দেখুন বাংলাদেশের ধর্ম ব্যবসায়ীদের নমুনাটা দেখুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে শেয়ার করুন। বর্তমানের ব্যবসা হলো ধর্ম ব্যবসা, এর উপরে কারো কোনো ব্যবসা নাই। পুঁজি নাই, চালান নাই, সয় সম্বল কিচ্ছু লাগে না, খালি লেবাসটা লাগে, লেবাস। মাফ করে দিয়েন ভাই আপনারা আমারে, আমার মাফ করে দিয়েন, মাপ চাই আমি। কারণ এই যে একটা ভিডিও আপনারা দেখেন, আগে ভিডিওটা দেখেন তারপরে কথা কন। বাবার ভক্তরা বাবাকে দুই হাতে দিচ্ছে, বাবাই দুই হাতে নিচ্ছে। বাবাই টাকা নিয়ে কুল পায় না, ভক্তরা দিচ্ছে, বাবাই নিচ্ছে। এই যে সে পীর সাহেব না সে মৌলানা না মুন্সি না পীর দরবার, পীর দরবেশের ছেলে পেলে, আমি আমার সঠিক জানা নাই এই লোক সম্বন্ধে। এই যে মানুষ টাকা দিতেছে, বাবাই দেখেন নিয়ে কুল পাইতেছে না, দুই হাতে দিতেছে, বাবাই দুই হাতে নিতেছে, আবার হাতে সুমাও দেয় বাবারে। হায় রে বাবা, এই বাবারা বর্তমানে কি যে আরামে আছে। আর এই বাবাদের বিজনেস মানে রমরমা একটা ব্যাপার স্যাপার, রমরমা। আর যারা টাকা দিতেছে, এই যে টাকা, যারা শিষ্য ভক্তবাল্লভ, এগো বাড়িতে মা বাপরে ঠিক মতো বাদ দেয় না। মাফ করে দিয়েন ভাই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আমার কথা হয়তো অনেকের ভালো লাগবো না, অনেকের আজকে ভালো লাগবে না, কিন্তু একদিন এই জিয়া হাসানের কথা তখন খুবই ভালো লাগবে, পছন্দ হবে। সেদিন মনে হবে জিয়া হাসান সঠিক কথা বলছিল। আজকে যারা বাবার দরবার আইসে বাবারে দুই হাতে টাকা দিতেছে, বাবার কাছে দোয়া নাই, বাবা দোয়া করেন, চুমা দেয়, কপালে ঠেকায়, হায় রে হায় রে ভক্তি রে। কথা ভালো লাগলে শেয়ার করেন, ভালো না লাগলে শেয়ার করার দরকার নাই। কথা হলো এই যে বাবা ভক্ত ছেলে পেলেরা, ভক্ত বাল্যবরা, এদের পরিবারে খোঁজ নিয়ে দেখেন, এদের বাপ মায়ের ঠিক মতো বাদ দেয় না, বাপেরে বাপ করে ডাকে না, মায়ের ঠিক মতো মা করে ডাক দিয়ে দেয় না। আর তারা বাবার দরবারে বাবার নিকে জীবন দিয়ে দেয়, বাপ মায়ের তো বর্তমানে রাস্তায় ফালিয়ে দেয়। এরকম তো আমিও টুক আমিও দুই চারজনের টুইকা নিয়ে বিভিন্ন জায়গায় আশ্রয় দিছি, ই করছি। এই সাক্ষী তো আমি, এই সাক্ষী আমি, আমি আর মানুষের কি কম। এইটা হলো বর্তমান অবস্থা। আর বাবাদের রমরমা ব্যবসা বাবারা নিচ্ছে, ভক্তদের দোয়া দিচ্ছে, বাবারা টাকা নিচ্ছে, ভক্তদের দোয়া দিচ্ছে, বাবা তুমি পরপারে যাইবা গা, পার হয়ে যাইবা, কোনো কথা নাই, বাবারও ছিলাই। হায় রে ভাই রে, জীবন ভরা তোরা বুকায় রইলি। হায় রে বাঙালি, তোরা বাবা চালাক হবি কবে? তগো ঘাড়ে পাড়া দিয়ে বাবারা যে ব্যবসা করে গেতাছে, কিছু কিছু ধর্ম ব্যবসায়ীরা যে তগো লুইটা পুইটা খাইতাছে, আর তগো আবেগ নিয়ে বিবেক নিয়ে খেলা করে, তোরা তো এটা বুঝলি না রে ভাই। বুঝবি একদিন, একদিন ঠিকই বুঝবি, সেই দিন যে হাসানের কথা মনে পড়বে। ভাই কথা ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিন আপনারা। আপনারা এক একজন এক এক লাইনের, এই বাংলাদেশের লাইনের কোনো অভাব নাই, তরিকার কোনো অভাব নাই, কোনো মানে কত লাইন, এই লাইন নিয়ে আমি ঘাট পার গেলে আমার জীবনে আমার লাইন কাটা শেষ হইব না। অতএব এই বাংলাদেশের এই তরিকার লাইন আর ওই বিভিন্ন লাইন আছে, শরীয়ত, মারিফত, হকিকত, তরিকত, এই চারটা লাইন, চার লাইনের মধ্যে আবার বিভিন্ন লাইন আছে। এই লাইন নিয়ে ঘাট পার গেলে আমার জীবনে কুলাইব না, আমার মাথায় কুলাইব না। এই কারণে আমি ঘাটতে চাই না। আমি এবং আমার আল্লাহ এবং রসুলের পথে আমি থাকতে চাই। মাফ করে দিন আপনারা আমাকে। কথা ভালো লাগলে শেয়ার করেন, ভালো না লাগলে শেয়ার করার দরকার নাই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বিদায় নিচ্ছি আমি জিয়া হাসান।